দিদি।
হ্যাঁ, আরে দাদা ভাই আপনি?
হ্যাঁ, কি খবর, কেমন আছেন?
বেশি একটা ভালো নেই।
কেন,
আরে কি যে একটা যন্ত্রণার ভিতরে আছি সেটা আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না, সেটা আমারটা আমি জানি।
কি যন্ত্রণায় আছেন?
এই আপনার কাছে বললে আবার কইবেন না তো?
আরে কমুকে পাগল।
আচ্ছা ঠিক আছে, তাহলে কইেন না, বললে আপনার কাছে।
না।
হ্যাঁ, আপনার দাদা আছে না?
হুম। হুম।
আপনার দাদা একদম দুর্বল, ঠিক মতন কোনো কাজ কামও করতে পারে না, আমার একটু সুখও দিতে পারে না, এটা নিয়ে অনেক টেনশনে আছি।
হ্যাঁ, কি কন দিদি,
হ,
একবারই দুর্বল?
আরে একবার দুর্বল মানে একেবারে ওরকম দুর্বল, একদম লেলবেল লেলবেল করে, বুঝছেন?
হুম।
মানে কি কমু, যখন না কাজ করতে আয়ে তখন একেবারে স্ট্রং হয় না, একদম দুর্বল একদম।
হুম। তাহলে এতদিন ধরে কিভাবে আছেন আপনি?
ওই যে গোস্বামী যাচ্ছি, আর কি করবো।
আর মাঝে মাঝে দেখি আপনি ছাদে আসেন, ছাদে কি কেউ আসে নাকি আপনার?
আরে না, ছাদে কেউ আসে না, মাঝে মাঝে যখন খারাপ লাগে না তখন নীরবে একা বসে থাকি আর ভাবি যে আমার কপালে কি এটাই ছিল লেখা, যার কারণে এরকম হইল।
হুম। হুম।
ভগবানই জানে কপালে আমার কি লেখছে শেষ পর্যন্ত। হ্যাঁ, আপনার দাদার সংসারে মনে হয় আমার আর থাকা হইব না।
আচ্ছা, তাহলে আপনি কি করতে চাইতেছেন? সংসার কি বাদ দিতে চাইতেছেন?
বাতি তো দেওয়া লাগবো, কারণ এটার জন্যই তো দুনিয়া পাগলা, এটার জন্যই তো মা বাবা বিয়া দেয়, তাই না? এটাই যদি আমি না পাই তাহলে স্বামীর সংসার থেকে কি করবো?
না, এই কাজটা করেন না, সংসার ভাঙেন না। আপনি পারলে একটা বন্ধু বান্ধব খুঁজে নিয়েন।
তাহলে বন্ধু বান্ধব, এই দাদা তাহলে আপনি তো পারেন আমার একটু সুখ দেওয়াতে।
আমারে তো কইতেছেন দিদি, আপনার আপনার আমারে তো কইতেছেন, ওই আপনার জামাইয়ের যে সমস্যা, ওই সমস্যা আমারও।
কি কোন? তাইলে আর দাদা আমার পক্ষে সম্ভব না, আমি আজই কালি চলে যাবো। থাকেন দাদা, আমি যাই।
দাঁড়ান, কই যেতেছেন?
কই যাবো মানে?
এই যে আপনার দিদি ওইটা কয় আমি তোমাকে পারি না বলে দুর্বল।
আপনারা তাহলে দুই ভাই এরকম হইলেন। এক কাজ করেন, বাংলাদেশে তো কত চিকিৎসায় নামছে, আপনি ডাক্তার কাছে যান।
হুম।
আর শুনেন, আমি শেষ চিকিৎসা আমার স্বামীরে দিয়া দেখবো, আমি ডাক্তার কাছে নিয়ে যাবো, ডাক্তারের কাছে নিয়ে যাবো আমার স্বামীরে।
কি চিকিৎসা? হ্যাঁ, আমি তো অনেক গেছি, আমি তো মনে করেন যে হালবাল ওষুধ এই পরিমাণ খাসি, কিন্তু কোনো কিচ্ছু হয় না, কোনো হালবালই কাম হয় না, বুঝছেন?
কিছু হয়? হ্যাঁ আচ্ছা,
এখন হালবালের ডাক্তার বেটে খালি মনে কিছু হবো না।
কপালে যা আছে তাই হবো। আমি এখন যাই দাদা।
না না, যাইন না, শোনেন দুটো কথা বলেন, এত ব্যস্ত হতেছেন কিসের জন্য?
বলেন বলেন।
আপনি কোথায় যাবেন, কি সমাচার, আপনি এত যাওয়ার নিয়ে ব্যস্ত আছেন কে?
আমি আমার বাপের বাড়ি চলে যাবো, ঠিক আছে?
না, চলে যান না, চলে গেলে খারাপ দেখা যায়, মানুষ খারাপ করবো।
কি করবো কোন? মানুষে খারাপ কবি ঠিক আছে, কিন্তু এভাবে কি সংসার করা যায়?
কে সংসার করা দেবো না কে?
আমারও তো একটা সকালাত আছে, তাই না?
তা তো আছেই, তা তো বুঝি।
তাহলে
তবে আপনি একটা কাজ করতে পারেন, একদিন আপনি আমাকে টেস্ট করতে পারেন যে আসলে কতটুকু পারি।
কি আপনি যে কথা বলছেন, এমনি আমার যে জ্বালা উঠতে রইছে মনের ভিতরে, পরে তো আরো জ্বালা বেশি উঠবো না পারলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যান, একদিন টেস্ট করে দিয়ে না।
আচ্ছা ঠিক আছে।
ওকে।